Good morning everyone, welcome back to the channel, to our new vlog. একটা দিন পুরো হই হই রই রই করে কাটলো, এত মজা করেছি। এই যে মা এখন রেডি, আমি রেডি, সবাই এখন সকালের ট্রেনে আজকে আমরা যাব বাড়িতে। তো এখন চলছে সব ব্যাগ গোছানোর পালা। এবার কাকিমুনিরা যাবে, কাকিমুনিরা গেলে তখন ওখানটাতে এরকমভাবে একসাথে থাকা হবে, তাই তো কাকিমুনি?
হ্যাঁ অবশ্যই।
কাকিমুনি ওদলাবাড়ি ছাড়ার পর থেকে আর গেলই না।
জয়িতা আসলে যাবো।
এবার জয়িতা আসলে পারে দেখি, আমি চেষ্টা করবো যদি ওই সময় আসতে পারি, বা আমি থাকতে যদি জয়িতা আবার আসতে পারে তাহলে তো খুবই ভালো হয়। কাকিমুনি বলছে ট্রেনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য বিস্কুট, কলা, মুড়ি সব প্যাকিং করে দিচ্ছে।
কলা নিছো? কলা নিছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা নেওয়া হয়ে গেছে। এই মুড়িটা ওর টাইম পাসের সব থেকে ভালো জিনিস। এদিকে পকর যে গাড়িটা কালকে রাতেই দেখালাম, এই যে গাড়িটা অনেক ইয়ে করে বাবা আর কাকু মিলে গাড়িটা প্যাক করলো। ব্যাস, পকলের ঘুম ভেঙে গেছে, ওকে রেডি করিয়ে দিয়েছি। সারা রাত ভালো ঘুমিয়ে এখন কি খুশি, কাকিমুনির কোলে করে গিয়ে মুখ ধুচ্ছে এখন। আমরা এখনই ভুঁই ভুঁই যাবো বাবা, এরপর কিন্তু ট্রেন পাবো না, 6টা বাজে। আমাদের 6:50-এর ট্রেন, 6টা বেজে গেছে অলরেডি। চলো চল পাপা চল। আমি সকালে কিছু খাই না কাকিমুনি।
একটা হলো খা, খেয়ে খালি মুখে যাবি? বাবা নে, দুটো বিস্কুট খাও।
নিচের ডালটা দাও, নিচের ডালটা দাও।
ওকে ওকেও দাও।
এই যে তুমি একটা নাও।
মেরি বিস্কুট দেবো ওকে?
না লাগবে না, এই যেটা খাচ্ছে। এই যে এখন আমাদের যাওয়ার সময় কাকিমুনির মন খারাপ হচ্ছে, আমাদেরও হচ্ছে, কিন্তু আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, তাই জন্য অতটাও মন খারাপ হচ্ছে না।
কোনো সময় তো
হ্যাঁ, ইয়েতে যাইতাম, হ্যাঁ, আবার আসিস প্রীতমকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ কাকু। সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি হচ্ছিল। এই যে আমাদের যাওয়ার সময় যখন বৃষ্টিটা কমে গেল, বাবা যাচ্ছে এখন আগে টোটো আনতে। ব্যাস হয়ে গেছে, টোটো এসে গেছে, সবাই বাইরে বেরিয়ে গেছে।
কেন 80 টাকা করে আসে না?
মা
দেখি ধরো তো একটু। ও তোমারও ছাতা পরে ভুল হয়ে যাবে।
ও এটা
ব্যাগে ঢুকাও, এটা ব্যাগে ঢুকাও।
ছাতা ব্যাগে রাখেন, ব্যাগে রাখেন।
আসবা বেশ, পাপা আসলে পাপাকে নিয়ে আসবো। হ্যাঁ, টাটা যাচ্ছে, চলে যাচ্ছে। ওর তো বোধহয় মন খারাপ হয়ে গেছে গো। মুখটা দেখে
পকরও মনটা খারাপ হয়ে গেছে, পকো করুণ ভাবে তাকিয়ে আছে।
হ্যাঁ,
ঠিক আছে, টাটা কাকিমুনি, আসি। হ্যাঁ, যাওয়ার সময় সবসময় মনটা খারাপই লাগে না?
হ্যাঁ, বেশ মজাতেই কাটলো।
পকলও মনটা খুব মজা হলো, খুব মজা। কাকিমুনিরা দাঁড়ানো এই সেই গেটের সামনে, কাকিমুনিদেরও খুব খারাপ লাগবে এখন। এবার জংশনে নতুন যেটা দেখলাম সেটা হচ্ছে হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার আগে জংশনের ভেতরে ছিল, এখন এই যে পুরো এই যে ওয়ে টু প্ল্যাটফর্ম জায়গাটা বন্ধ করে দিয়ে যেখানটাতে পার্কিং জোন এরিয়া ছিল সেখানটাতে টিকিট কাউন্টার করেছে এখানটাতে। এখানে স্টেশন থেকে যেটা নেওয়া ম্যান্ডেটারি সেটা হচ্ছে হলো মায়ের প্রিয় চাল ভাজা। নাও চাল ভাজা।
তোমার জন্য যে কলাটা নেওয়া হলো, কলাটা কি করবে?
এটা খাবে না কলাটা? খাবে না?
কলাটা এক কামড় খেয়ে ব্যাস, এখন ওর নজর গেছে চাল ভাজার দিকে।
আচ্ছা এটা কি করবো, এটা কি করবো,
বিস্কুটটাও এক কামড় খেলো, কলাটাও এক কামড় খেলো। কলাটা কি করবে দিদিয়া? কি করবে কলাটা?
এই যে এটা কি করবো, এটা কি করবো, হবে না?
বলো দিদিয়া খাও। ওটা কি হবে? ওটা কি হবে তাহলে?
কি করবো, কি করবো এটা? ওম করে ফেলে দেবো,
দেখাচ্ছে ছুঁড়ে ফেলে দাও।
জানলা দিয়ে ফেলে দেবো? তাহলে তুমি বলছো ফেলে দিতে,
তাহলে খাও, যা ব্যাস, আর ধরবে না, ওটা নোংরা, আর ধরবে না, ফেলে দিয়েছো নিচে।
যা আর ধরবে না, ধরবে না, নোংরা, ওটা ধরবে না।
ট্রেন ছেড়ে দিয়েছে, আর পকলের এখন এতক্ষণ দুষ্টুমি করছিল, যে ট্রেনটা ছেড়েছে এখন শান্ত হয়ে বসেছে কোলে, শান্ত বাচ্চা। পকলে আমাদের বীর পুরুষ, পকলে পকলে আমাদের বীর পুরুষ। যেই একটু গুহা এসেছে, অন্ধকার হয়েছে, ব্যাস চিৎকার। পকলে এ পকে
পাকো টুকি, বন্ধ করো, বন্ধ করো।
যা,
এত বড় টুকি, এই প্রথম কখনো এত বড়
এত বলে তো কি এতক্ষণ
কি হয়েছে জানে? টুকি হয়েছে, অন্ধকার হয়ে গেছিল না? টুকি যা, টুকি যা হয়েছে না? ভয় পেয়েছো তুমি? ভয় পেয়েছো? না, ভয় পায়নি, ও বীর পুরুষ, ভয় পায় না, তাই না?
ট্রেন জার্নি করে পকর দুষ্টুমি সামলে নেমে পড়লাম বাড়িতে।
মাম্মা কই?
সামলে বললাম এই জন্য হাসলাম, কারণ সামলালো তো বাবা আর মা মিলেই, আমি তো দিব্যি শুয়ে বসে আসলাম, তাই না বকে? মাম্মা তো শুয়ে শুয়ে এসেছে, ড্যাডা আর দিদি আর সামলেছে দুধ তুমি। থিং ধিং ধাং। বাড়িতে ঢুকতেও পারেনি, তার আগেই প্রিয়ানের ডাক পড়ে গেছে শুনকি বাড়িতে। আমি আর বাবা এখন ঢুকি, মা একটু শুনকি শুনকার সঙ্গে দেখা করিয়ে আনুক পকোকে। ঘুরে আসার পর থেকে শুধু ঘুরু ঘুরু মন, এখন স্নান করিয়ে দিল বাবা ভালো করে। এই যে আবিরার সাথে এখন আবার যাচ্ছে।
চলে টাটা করে দাও, টাটা
টাটা টাটা, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ পাপা, হ্যাঁ
বলো ঠিক আছে, টাটা।
টাটা।
গতকাল সারাটা দিন এতটা ধকল গেছে, আজকে সকালে বাড়ি আসার পর থেকে মানে ঘুমের রেশই কাটছে না। এক তো গতকাল রাত জেগে অনেকক্ষণ গল্প গুজব হয়েছে, আজকে ভোরবেলা 5টার সময় ঘুম থেকে উঠেছি ট্রেন ধরার জন্য। তা আসার পরে একটু ঘুমিয়েছি, মাও একটু ঘুমিয়েছে, কিন্তু ওই আর কি যেটা হয় না, রেশটা কাটতে একটু সময় লাগে। প্রিয়ানও ঘুমোচ্ছে, প্রিয়ানও আসার পর থেকে দুবার ঘুমিয়ে নিয়েছে। তো এই যে এখন আর বলছি যে না, এই বিকেল টাইমে আর ঘুমোবো না। তো এই যে এখন এনার্জি ড্রিঙ্ক নিয়ে বসলাম মা আমি দুজনেই। আর আসার পর এই সকালের পর থেকে বাড়ি ঢোকার পর থেকে ভ্লগও আর কিছু যে করবো মানে এনার্জিটাই যেন পাচ্ছি না, মানে খালি ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আসলে অনেক দিন পর এই গতকাল যেরকম বেরোলাম, সারাদিনের নামে বাইরে থাকা, এই ঘোরা ফেরা, ইভেন্ট অ্যাটেন্ড করা, জার্নি করা, সব একবারে হয়ে গেছে। এই অভ্যেসটা তো নেই, হ্যাঁ গল্প করা, হ্যাঁ সব কিছু একবারে এতদিন পর হওয়াতে যেন যিনি প্রেশার পড়ে গেছে।
গল্প করা।
আর তার জন্যই এই যে এখন একটু ফ্রেশ ফিল হচ্ছে না মা? এই যে ওই ঝুলন কাকারা সেদিন যে পকোকে দিয়েছিল ভুট্টা ভাজার চানাচুরটা, ওটা আমি বললাম যে ওটা এখন খোলো। তো এই যে খোলা হচ্ছে, আমরা এনার্জি ড্রিঙ্কের সাথে এটা দিয়ে এখন একটু স্ন্যাক্স আমাদের রাখি।